পঁচিশ টাকা আছে।
এটা কি, এটা কারা পড়তে পারবে? আদর্শ লিপি না? বয়স তিন বছর হবে। হ্যাঁ, এটা আছে কি কি দে ধর তো। কত রে বই?
আর পিস একশো বিশ টাকা।
চার পিস একশো বিশ।
বেশি নেন আর দুটো আইটেম আছে।
আচ্ছা, সাইডে কি কি আছে, কি কি?
পাখি দিছি, ফল দিছি, মাছ দিছি আর কখর একটা দিছি।
আচ্ছা, একের ভিতরে উনিশ,
কখর একটা উনিশ। হ্যাঁ, ক খ এ বি সি ডি এক দুই ওয়ান টু থ্রি আরবি বাংলা সানডে মানডে জানুয়ারি ফেব্রুয়ারি সব কিছু আছে।
সবকিছু আছে না?
হ্যাঁ, দুটো আইটেম আছে ফুলের আর মানবদের হেড মানে মাথা হ্যান্ড মানে হাত।
আর এছাড়া আর কি আছে? এটা পড়তে পারবে?
ওই মায়ের ওগুলো শিখাবে, মায়ের যা বলবে তাই শুনবে, মনে থাকবে।
ছোট তো এখনো।
হেড করে হেড করে হেড মানে মাথা হ্যান্ড মানে হাত মানে না, মায়েরটা শুনবে কেন?
হুম,
ও বলতে পারে না, কিন্তু শুনলে মনে থাকে। সানফ্লাওয়ার সূর্যমুখী অটালিলি শাপলা, মায়ের যা কথা ও শুনলে মনে থাকে। ছয় কত ছটা আছে,
তা ই করেন আমারে, আসে কত?
ছয়টা আছে যে একশো আশি টাকা হয়।
একশো আশি। ছয়টা।
আর আর আটটা নেন, দুশো টাকা দেন।
ই করেন,
হ্যাঁ, আটটা আইটেম ছিল,
সাইডে দাঁড়ান দেখি, নামবো তো।
একটা হয়েছে
শার্টটা না,
দুশো দশ টাকা হয়, দুশো টাকা
এক সাইড নেবো
নেন, এক সেট নেন।
নেই এক সেট নেই, দুই সেট নেই, সমস্যা কি?
আর এক সাইড দেন দি।
আচ্ছা, এক সেট তো একটু কম হয়ে যাবে। আর আছে যে চারটে
আপনি এই যে প্রথম যে সেটটা দিলেন না, সাইড সেট, হ্যাঁ সাইডটা, ওই সাইডটা দেন আগে।
মিলাই নেন। এই যে চারটা, চারটে এক সেটে একটু কম হয়, এই ভাগ করিয়ে নিয়ে এগারোটা হয়েছে তো, এই বারোটা, এই বারোটা ছয়টা ছয়টা ভাগ করবেন, বুঝছেন?
হ্যাঁ ওই সাইডটা দেন। হ্যাঁ, আর এছাড়া আর কি দিয়েছিলেন? জি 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 জি,
এক একজনের ছয়টা হলে এই যে যেটা নেয় ছয়টা ছয়টা ভাগ করিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ। তো টোটাল কয়টা দিলেন?
বারোটা
বারোটা না? মানে বারোটা দেবো কত আপনারে? কম কত দেবো?
তিনশো ষাট টাকা হয় আমার আমার হিসেবে।
তিনশো ষাট।
আর আপনি একটু কম দিলে দেবেন, না যে পুরা দেন দেবেন। আমার তো এর উপর সংসার, বুঝছেন?
হ্যাঁ, তিনশো ষাট না?
আমি হলো হার্টের সমস্যা, বুঝছেন? আমি অন্য কোনো কাম পারি না, আমার এই এর উপর সংসার চলে।
আহ,
এটা তেমন মানুষ কেনেও না মনে হয়।
বাসা কই আপনার?
মানুষ একটা ছেলে একটু ব্যবসা, দুটো ছেলে মেয়েটিকে পড়ে, কাকু বাচ্চার খরচা, বুঝছেন?
হ্যাঁ,
আর এগুলো তো মানুষ তেমন মনে হয় কেনেও না।
না, দুই একজন একটু বেশি কেনে, আর দুই একজনে দুইটা একটা কেনে, দুইটা তিনটে কেনে, কেউ চারটে পাঁচটা বেশি নিয়ে যেতে হয়।
যে একজন কেনে না? আমার ব্যাগ আছে না? নেবো কিসে?
আছে আমার ধরেন
আপনারা আরো দিয়ে দেন, আমাদের আরো দিয়ে দেন। এগুলো এখানে কি কি আছে?
ওনার চারটে আছে, তিনটে আছে, আর এইগুলো একটু বড় আইটেম,
ওইগুলা কি? এগুলা কি?
আপনার ব্যাগে কি বই?
এগুলো দাম একটু বেশি নিতে পারেন।
এগুলো এগুলো আপনার কাছেই রাখেন।
আর আর নিবি তুই বাগনির জন্য?
না না, আমি এমনি ভাই ভাগ দিয়ে
আচ্ছা রাখ। ই
আপনার ব্যাগেও কি এইগুলাই?
না না, এই কটি
আর নাই, এই কটাই?
আচ্ছা, সব দিয়ে দেন।
তাই সবগুলো দিয়ে দেন।
এগুলোর দাম কিন্তু একটু বেশি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, দেন।
কত হিসাব করেন তো আপনি?
এখানে বেশি পঞ্চাশ, এই বেশি একশো।
আচ্ছা,
পঞ্চাশ আর একশো না?
হ্যাঁ, দুইশো। আর এখানে আছে দুইটা,
জি ওই এই বসে তো এটা হচ্ছে একশো না?
হ্যাঁ, এই দুইটা একশো।
আর টোটাল হিসাব করেন আপনার কয় টাকা আসে দেখেন।
এই হলো তিনশো। আর এখানে ছিল কয়টা জানো?
এই জায়গায় এই এই তিনটা বাদ দিয়ে বলছিলেন তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা। আর এই তিনটে
এই তিনটার দাম আসে কত?
তিনটে নব্বই টাকা হয়, আশি টাকা যাবে।
আচ্ছা তিনশো ষাট আর হচ্ছে লেখেন আশি, তা হচ্ছে চারশো চল্লিশ।
হ্যাঁ
আর ওই জায়গা কত? তিনশো, তা সাতশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যা দেন একটু কম দেন, দেবেন বেশি দেবেন।
সাতশো চল্লিশ না? না কম কয় টাকা দেবো বলেন আপনারে?
আপনারা যা দেন তাই। আমারে ভাই কোটালি
বাড়ি কোথায় আপনার?
বাসা কই?
করা, আমারে অনেকে দুই একশো টাকা দিয়ে দেয়, আমার অবস্থা দেখে।
হ্যাঁ
আমি রোগী মানুষ তো।
জি জি।
একদিন একটা মাই আমার ছয়শো টাকা দিয়ে গেছে, বলে কাকা আপনার ভালো লাগছে, আমার মনে থেকে দিলাম।
হ্যাঁ
বলে তোমাকে বাড়ি কেউ তোর মানে কি?
আপনার বাসা কই?
তুমি তো অনেক উপরে।
বাসা কই?
আমার কোটালি করে বাড়ি।
কোটালীপাড়া।
হ্যাঁ,
এটা কতদিন করেন?
এই মেলা দিন করি আমি।
মেলা দিন না? খালি কি গোপালগঞ্জে নাকি অন্য কোনো জায়গায় যান?
এখন গোপালগঞ্জ করি, আগে ঢাকা গেছি, খুলনা গেছি, বরিশাল গেছি, মেলা জায়গা ছিলাম। আমার জীবনে টাউনি টাউনি রয়েছে, বুঝছেন?
আর ওই যে গাড়িতে গাড়িতে উঠতে পারেন না?
আচ্ছা
গাড়িতেও বেশি আমি আগে, এই কোটালি পাটু।
হ্যাঁ। তা আপনার ওই চলে সাতশো চল্লিশ না? হ্যাঁ এই জায়গা আছে আটশো। ঠিক আছে, আপনি তো দেবো,
আপনি বললে আমি দেবো,
হ্যাঁ,
আপনি যা দেন।
এখন বাংটি টাকা নাই, তো আপনি কি করেন? বই টোটাল কয়টা দেখতো?
তিনটে আরো ছয়টা, নয়টা, আর হলো বারোটা, বিশটার মতো, একটা কম হইতে পারে।
বিশটা না? ছেলে মেয়ে কয়জন কাকার?
তিন ছেলে আর চার মেয়ে। তিন মেয়ে বিয়ে দিছি, একটা মেয়ে ফাইভে উঠছে, সেটার পড়ান লাগে।
কি? জি জি।
আর ওই একটা ছেলে মেয়ে ঠিক দিয়েছে, ছোটটা
ও কয়টা আছে টোটাল?
উনিশটা মনে হয়, কুড়িটা, উনিশটা কুড়িটা হবে
কয়টা বেচছেন, বিক্রি করছেন কয়টা আজকে?
পনেরোটা,
মনে করেন চারশো টাকার মতো বেশি।
চারশো টাকার মতো, আঠারোটা না?
আঠারোটা।
হ্যাঁ, ওই উনিশটা কুড়ি
তাই আমি আপনি যেহেতু ই করছেন ওই এক একটা বইয়ের জন্য আপনার এক একশো টাকা দিচ্ছে, হ্যাঁ আঠারোটা বই না? তো ওই জায়গা দিচ্ছে আটশো, আট এক হাজার বারোশো চোদ্দশো ষোলোশো আঠারোশো, এ ধরেন আঠারোশো টাকা দিলাম। এক একটা বইয়ের জন্য আপনার এক একশো টাকা দিচ্ছি, সে ছোট আর বড় নাই বই, বুঝছেন?
না তো অনেক বেশি।
খুশি না, অনেক খুশি।
হ্যাঁ দোয়া করেন, ঠিক আছে।
দোয়া করি যেন আপনার জীবনে অনেক উন্নতি করতে পারেন।
আপনার মানে সবগুলো বই নিলাম, যে আজকে আপনার ছুটি দিয়ে দিলাম, আপনি আজকে চলে যাবেন, ঠিক আছে? আজকে আর আপনার ব্যবসা করা লাগতেছে না, ঠিক আছে?
আপনারা কোনো চাকরি করেন না, সাংবাদিক?
না আমরা চাকরি বাকরি করি না এরকমের, সাংবাদিকও না, ঠিক আছে?
আপনার এখান থেকে যদি কিছু লাগে আপনি নিতে পারেন, কিছু লাগবে আপনার?
লাগবে আপনার?
কিছু লাগবে না?
লাগলে লাগলে আপনার যদি কিছু লাগে আপনি নেন,
না লাগলে আপনি ওই যে উপরে কয়টা লিখে দেন, উপরে উপরে কয়টা ই করে
না আমার লাগবে না।
সমস্যা নাই।
দাও তুমি,
আপনার যদি কিছু লাগে আপনি এক সেট, আপনি বাইশে আপনার এক দুই সেট নেন, নেন নেন, সমস্যা না, আপনি নেন, আপনি নেন।
না না না, আপনারা নিচ্ছেন না টাকা, আমার লাগবে না।
আপনার যদি লাগে,
উপরে তো এক সেট দিয়ে দাও তো, ওই যে উপরে রাখলাম না।
আমি টাকা দিচ্ছেন, আমার লাগবে
না না, আপনার যদি লাগে, আমাদের তো এগুলো লাগবে না।
আমার দুই সেট লাগবে, আমার দুই সেট লাগবে, আপনি দুই সেট আমাকে বাইসে দেন, আমি দুই সেট নিয়ে যাই, আমার এত নেওয়া লাগবে না, খালি খালি অপচয় করে লাভ নাই, বুঝছেন?
তাহলে আপনাকে যা লাগে।
আর নিচে নিচে ই করেন, এই
মানে আপনি যে মিলাই সেট দিয়েছিলেন না, ওরকম দুই সেট আমাদের দিয়ে বাকি আপনি সব রাইখে দেন।
ওরকম দুই সেট আমাকে দেন। হুম
এই যে এখানে দুই সেট হবে,
আচ্ছা
হ্যাঁ দুই সেট,
আমি গুনে মিলে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
মানে হ্যাঁ,
ওই যে ফল টল ই টি করে দিলেন না এটা, আচ্ছা রাখে রাখ এটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই বারোটা দুই সেট হবে, বুঝছেন?
আচ্ছা
আর এই দুইটা বেশি আছে, লাগলে নিতে পারবেন।
আচ্ছা আপনি এগুলো নিয়ে যান।
না না আপনি ওইটা রেখে দেন, হ্যাঁ আপনি ওইটা বিক্রি করেন, পরে আবার যখন বিক্রি করবেন ওইটা বিক্রি করেন, হ্যাঁ
আজকে আজকে আপনি বাসায় চলে যান, আজকে আর আপনার কষ্ট করার দরকার নেই, ঠিক আছে?
আজকে চলে যান আপনি, ঠিক আছে? ঈদ টিদ কেমন কাটলো আপনার?
আপনার হতে ভালো কাজ।
ভালো না? আচ্ছা
হ্যাঁ, আল্লাহ আপনাকে মাধ্যমে যদি দুই টাকা পাই, এই যে পাইলাম আল্লাহ দিয়েছে। ওই একটা মেয়ে একদিন দিয়ে গেছে, আর একটা ছেলে একদিন দিয়ে গেছে।
জি জি
এই আমাদের আল্লাহ রহমত করে কিছু আল্লাহ কোনভাবে কি দিয়ে যায় আল্লাহ জানে।
আচ্ছা দোয়া করেন, হয়তো আপনি কোনো ভালো কাজ করছেন বিদায় আপনাকে সবাই দেশে কম বেশি দেয়, বুঝছেন?
আমি শোনেন, আমি ওইটার সত্যি কথা কই, আমার জীবনে আমি মিথ্যা কথা বলিনি, আমি সৎ পথে থাকি, আল্লাহ আমার দেখে। আমার দাদি কইছে সত্যি কথা বললে তার কথা আল্লাহ শুনে। আমি যদি একটা মোনাজাত করি আল্লাহর কাছে, সাথে সাথে আল্লাহ কবুল করে।
জি জি
এটা আমি বিশ্বাস করেন না করেন, বুঝছেন? এটা আমি প্রমাণ পাইছি যে আমার অনেক বিপদে আমি আল্লাহর কাছে মোনাজাত করলে সাথে সাথে আল্লাহ কবুল করি।
জি হয়তো আপনি কোনো ভালো কাজ করছেন সেই ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে।
আমার জীবনে আমি জানতে শরীরে কোনো পাপ করিনি, আমি সৎভাবে ব্যবসা করি, নবী করে শোনা সৎ ব্যবসা করি ভালো।
জি
আমি একটা মিথ্যে কথা বলা লাগে না। আমি বলি যে এই যে একজন বলে ভাই এই চারটে বই নিলাম, আপনার লাভ কেনা টাকাটা দশ টাকা লাভ রাখেন। আমি বলি না, তা আমি বলবো না, কেনা টাকা আমি বলবো না, তুমি যা খুশি হয় তাই দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ জি জি সেটাই,
আমি মিথ্যে কথা বলতে পারবো না। আমার কেনা এই যে চল্লিশ টাকা লেখা, এখন যদি আমি মিথ্যে কথা বলি যে আমার তিরিশ টাকা কিনা, মিথ্যে কথা বলাবো, কেনা তো অনেক কমে, আর সেটা আমি যে বলবো না, মিথ্যে কথা বলতে পারবো না, এই কারণে আমি মিথ্যে বলি না।
ওই রকম কেউদের চাইও নেন না, তাই তো? জি জি আচ্ছা কাকা ঠিক আছে, দোয়া করেন, ঠিক আছে?
আপনাকে এখানে লোক না দূরে
জি এখানেই, হ্যাঁ দোয়া করেন, ঠিক আছে?
এখানে দোয়া করি।
আর পরে আবার দেখা হবে, ঠিক আছে? ভালো থাকেন, আসি তো। হ্যাঁ জি
আর আপনারা যদি আপনারা কোনো বড় চাকরি করেন, আমার ছেলেকে জন্য একটু চেষ্টা করেন।
না, আমরা কোনো চাকরি চাকরি টাকরি করি না।
না ওইরকম চাকরি বাকরি করি না, ঠিক আছে? ওই আপনি বই বিক্রি করতেছেন তো, তাই দেখলাম যে কষ্ট করতেছেন, এজন্য বেশ এই করলাম, ঠিক আছে?
আপনার ভালো লাগে, আমার জন্য দোয়া আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো।
আচ্ছা আসি তাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।